Hello friends, welcome to Susmita Adhikary's kitchen and blog. আজ আমি বাটা মাছের একটি রেসিপি বানিয়ে দেখাবো। বেগুন আর আলু দিয়ে একদম কম মশলায় এই গরমের জন্য তৈরি করব এই রেসিপিটি। এই রেসিপিটি বানানোর জন্য ফার্স্টে আমি বাটা মাছগুলিকে এইভাবে ছাড়িয়ে নিয়েছি। যদিও বাজার থেকেই ছাড়িয়ে নিয়ে এসেছে, আমি মাছ কাটতে পারি না। আলুগুলিকে পাতলা পাতলা করে এইভাবে কেটে নেব। বেগুনগুলিকে লম্বা লম্বা করে এইভাবে কেটে নেব। তারপর মাছের মধ্যে দিয়ে দেব হলুদ আর লবণ। তারপর মাছগুলিকে এইভাবে লবণ আর হলুদটা দিয়ে মেখে নেব। তারপর রেখে দেব। তারপর কড়াইয়ে সর্ষের তেল গরম করতে দেব। আপনারা চাইলে যে কোনো ভেজিটেবল অয়েল দিয়েই করতে পারেন, কিন্তু সর্ষের তেলে মাছ রান্না খুব ভালো হয়। তারপর তেলের মধ্যে যে আলুগুলি কেটে রেখেছিলাম সেই আলুগুলি দিয়ে তার মধ্যে হলুদ গুঁড়ি আর অল্প লবণ দিয়ে দেব। তারপর আলুগুলিকে ভেজে নেব। এইভাবে পাতলা করে কাটলে এই ভাজাতেই অনেকটা সিদ্ধ হয়ে যাবে। যতক্ষণ না লাল লাল করে ভাজা হয়ে আসছে ততক্ষণ এইভাবে নাড়তে থাকতে হবে। দেখুন আলুগুলো লাল রং ধরে আসছে। এই অবস্থায় এর মধ্যে কেটে রাখা বেগুনগুলি দিয়ে দেব। বেগুনগুলিও আমি এরকম চার ভাগ করে কেটে নিয়েছি। তারপর বেগুনগুলি দিয়েও নাড়তে থাকতে হবে যতক্ষণ না বেগুনগুলি ভাজা হচ্ছে। তারপর একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হবে, তাহলে ভালো করে ভাজাটাও হবে আর অনেকটা সিদ্ধও হয়ে যাবে এই ভাজার মধ্যে।
আমার সমস্ত রান্নার ইনগ্রিডিয়েন্টস ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হবে। मेरी हर रेसिपी का इंग्रेडिएंट्स डिस्क्रिप्शन बॉक्स में रहता है, आप चाहे तो देख सकते हैं। তারপর বেগুন আর আলুটা যখন ভাজা হয়ে যাবে তখন সেটি তুলে রেখে দিতে হবে। তারপর কড়াইয়ে আবার অল্প একটু তেল দিতে হবে, মানে মাছ ভাজার জন্য যতটা তেল লাগবে ততটা দিতে হবে। তারপর মাছগুলিকে ভেজে নিতে হবে। মাছগুলি দু পিঠ ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এইভাবে সমস্ত মাছগুলি ভেজে তুলে রাখতে হবে। তারপর ওই মাছ ভাজা তেলের মধ্যেই কালো জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে, তারপর গোটা জিরে, কালো সর্ষে, আদা, শুকনো লঙ্কা আর ধনে পাতার যে ডাঁটিগুলি থাকে সেগুলি দিয়ে আমি একটি মশলা বানিয়ে নেব। এই সমস্ত গোটা মশলাগুলি আমি মিক্সিতে দিয়ে পেস্ট বানিয়ে সেই পেস্টটি আমি তেলের মধ্যে দিয়ে দেব। তারপর ভালো করে কষাতে থাকতে হবে। যতক্ষণ না মশলাটি ভালো করে কষানো হচ্ছে আর মশলা থেকে কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ কষাতে হবে। তারপর তার মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ি আর অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা কালারের জন্য দিতে হবে, আপনারা চাইলে নাও দিতে পারেন। তারপর একটু নেড়ে নিয়ে তার মধ্যে আমি টমেটো পেস্ট করে দিয়ে দিয়েছি। টমেটো পেস্ট করে দিলে কালারটাও ভালো আসে আর স্বাদটাও ভালো আসে। তারপর আবার ভালো করে নাড়তে থাকতে হবে। তারপর তার মধ্যে দিয়ে দেব লবণ আর অল্প একটু চিনি। আমি মাছে লবণ দিয়েছিলাম, আলু বেগুন ভাজার সময় লবণ দিয়েছিলাম, তাই লবণটা একটু পরিমাণটা ঠিক করে দিতে হবে। আর চিনি একটু দিলে লবণের টেস্টটা ঠিক থাকে আর খেতেও ভালো লাগে। তারপর মশলাটি কষানো হলে তার মধ্যে ভেজে রাখা আলু আর ভেজে রাখা বেগুনটা দিয়ে দেব। দিয়ে মশলার সঙ্গে ভালো করে নেড়ে নেব। সমস্ত রান্না কষানোর উপরেই স্বাদ নির্ভর করে। যত ভালো করে কষানো হবে তত ভালো খেতে হবে। এইভাবে মশলার সঙ্গে কষাতে থাকতে হবে। তারপর যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে এবং তেল ছেড়ে আসবে, তখন তার মধ্যে গরম জল দিয়ে দিতে হবে। সমস্ত রান্নায় গরম জল ইউজ করবেন, তাতে মশলার টেস্টটা ঠিকঠাক থাকে আর ব্যালেন্সটাও ঠিক থাকে। তারপর তার মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিতে হবে, তাহলে টেস্টটা ভালো লাগবে। তারপর একটু ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলি তার মধ্যে দিয়ে দেব। দিয়ে মাছগুলি দিয়ে যখন ভালোভাবে আলুগুলি সিদ্ধ হয়ে যাবে এবং জলটা অনেকটা শুকিয়ে আসবে, তখন তার মধ্যে ধনে পাতা কুচি দিয়ে দেব। ধনে পাতা কুচি দিলে টেস্টটা খুব সুন্দর আসে। তারপর একটু মিশিয়ে নেব, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের বাটা মাছের ঝোল। এইভাবে আপনারা বানিয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে এবং গরমে খুবই উপকারী। আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন নেক্সট নোটিফিকেশনের জন্য।